আলাইকুম। বাংলাদেশের ব্যাটিং দেখে এভাবে না কাঁদলেও পারতো আফগানিস্তানের এই তরুণীরা। দেখেন, প্রথমত আসি যে আফগানিস্তানের এই তরুণী যেভাবে কান্না করতেছে, আমার কাছে বিশেষ করে খারাপ লাগতেছে। বাংলাদেশ এতগুলো রান চেস করতে পারছে সেটা আমারও বিশ্বাস হচ্ছিল না প্রথমত। কেননা এতগুলো রান কেন বলতেছি, প্রথমত এই পিচে এতগুলো রান আফগানিস্তানের বিপক্ষে আসলেই এটা আসলে কম রান নয়। সো বাংলাদেশের ব্যাটিং দেখে আমি মুগ্ধ এবং স্পেশাল ভাবে যদি বলতে হয় তাহলে বাংলাদেশের আমার কাছে মুগ্ধ করেছে। প্রথমত তারা যখন ব্যাটিং করলো আফগানিস্তান, শুরুতেই কিন্তু বাংলাদেশ খুবই ভালো বোলিং করছিল, স্পেশালি ভাবে আমাদের তাসকিন থেকে শুরু কইরা, তাসকিন তো মায়ের খাইতেই থাকে সবসময়। রিশাদ হোসেনের কথা স্পেশাল ভাবে বলতে হবে, তিনি খুব রানটা করছিলেন, কিন্তু ওই নাবি আমাদের সবসময় বাংলাদেশের উলট পালট কইরা দেয়। দিন শেষে ভাই একটা কথা বলবো যে বাংলাদেশ দুর্দান্ত ব্যাটিং করছে এবং স্পেশাল ভাবে এরকম একটা গেমে আমরা যদি না জিততে পারতাম, তারা দেশে এসে হয়তোবা বাংলাদেশের প্লেয়াররা শান্তি মতো ঘুমাতেও পারতো না। এই সিরিজটা আমাদের জিততে হবে। আজকের ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স ছিল মুস্তাফিজ থেকে শুরু করে কয়টা নাম বলবো, আসলে দুর্দান্ত কামব্যাক বলবো আমি। টিমের সমন্বয়ে একটা টিম গেম হয়েছে এখানে। এখানে আমি স্পেশাল ভাবে তামিম থেকে শুরু করে ইমন থেকে শুরু করে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে ভাই, তাওহিদ হৃদয়ের স্পেশাল ভাবে অ্যাটলিস্ট বসাই রাখতে পারছে, তাও আবার নাকি তিনি অসুস্থ, তা না হলে মনে হয় তারে আবার উঠাইতো। আমি তাওহিদ হৃদয়ের কোনো ফ্যান না, আমি স্পেশালি সোহানের খুবই বড্ড বেশি ফ্যান, আমি জাকের আলীর ফ্যান। হয়তো আমাকে গালাগালি করতেও পারেন, হ্যাঁ গালাগালি করলে করেন, তাতে আমার কিছুই যায় আসে না, কিন্তু আমি বলবো যে জাকের আলী অনেক এবং সোহানের আরো ব্যাটিং শেখা উচিত। সো এটা আবার মাইন্ড করেন না। সো বাংলাদেশ জিতছে, কোন মোমেন্টটা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে একটু জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।